আমার ভাই ফোন দিছে।
হ্যালো জনি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আমি তো একটা আম বাগান পাইছি কমের মধ্যে, তুই কিছু টাকা পাঠা, আমি জায়গাটা বায়না করে ফেলাই।
জমিন কিনতে আছেন? আচ্ছা ঠিক আছে, কার নামে নিবেন?
আরে ভাই তোর নামই তো লিতাছি, তোর মানে আমার, আমার মানে তোর, সবই তো একই।
আরে না রে ভাই, আমার নামে নিতে হইব না, আমগো তিন ভাইয়ের নামে নিয়েন। আমি টাকা পাঠাই দিতেছি, ফোন দিতে টাকা পাঠাতেছি 40,000।
আচ্ছা তাড়াতাড়ি পাঠা।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা। ওহ, আমার ভাই একটা কামের কাম করতেছে, জায়গা কিনতেছে। যাক, আমগো তিন ভাইয়ের ভবিষ্যৎ হইব।
আলামিন ভাই, আপনার ভাই তো বিদেশ থেকে টাকা পাঠাইছে ভাই।
এত দূরত্ব পাঠায় দিল?
এই যে লেন।
আল্লাহ আমার বাইরে বাঁচায় রাখুক। ঠিক আছে ভাই, বুঝা পাইছি।
আল্লাহ, আমার বাইরে তো অনেক সুন্দর বাড়ি করে ফেলাইছে। যাক, আমার কষ্ট টাকাটা ওরা কামে লাগাইছে।
কিরে কখন আইলি আমারে কিছু না কয়া?
আরে ভাই, বিদেশে আমি যেখানে চাকরি করতাম কোম্পানিটা পড়ে গেছে গা, সবাই বাই করে দিছে, এই জন্য আমি বাংলাদেশে আয়া পড়ছি ভাই।
তোর চাকরি শেষ হয়ে গেছে? তুই একবারে আয়া পড়ছত বিদেশ থেকে?
হ ভাই।
আরে বড় ভাই, তুমি আয়া পড়ছো, আমার আইফোন কো?
হ ছোট ভাই, আমি আয়া পড়ছি, একবার লেগে আয়া পড়ছি। ভাই তোর আইফোনটা তো আমি আনতে পারি না রে ভাই।
আইফোন আনতে পারো নাই মানে? তুমি কি মজা লও? তোমার তুমি বাইতে আইছো গেল লেগা, তোমার বিদেশে পাঠাইছি কামলা দিবার লেগা, তুমি আয়া পড়ছো মানে?
ভাই আল্লাহ চাই তোর আমি আইফোন আবার কিনে দিতে পারুম, আবার বিদেশে যেতে পারুম। এখন চল ভাই বাড়ি যাই, চল ভাই।
ওই বেটা কই যাস তুই?
বাড়িতে যাইবা মানে? বাড়ি কি তোমার? বাড়িতে করছি আঙ্গ দুই ভাইয়ের নামে, তুমি জীবনে খালি কামলাই খাটছো।
তার মানে কি আমি আমার বাড়ির মালিক না? আমি যে তোকে 60 লাখ টাকা দিলাম বাড়ি বানিবার লেগা বাবার জায়গার উপরে, সেই জায়গার অংশীদার কি আমিও না? শুধুই তোরা?
হ, এটা বাপের বাড়ি, বাপের বাড়ি আঙ্গ দুই ভাইয়ের নামে লেখা দিছে। তুমি যে টাকা দিছো এটা প্রমাণ কি?
আমি ভাই মনে করে তোকে বিশ্বাস করে টাকা দিছি, এখন আমার প্রমাণও রাখতে হইবো? এটা তোরা কোনো কথা কইলি? আমার কি তোকে বাড়িতে লিবি না ভাই?
না না, এ বাড়িতে তোর কোনো জায়গা হইব না, যা বাক, জায়গা জায়গা জায়গা, বিদেশ যায় কামলা দেখা যা।
অনেক প্রবাসীর জীবনে এমন ঘটনা ঘটে গিয়েছে, ভাই বোনকে বিশ্বাস করে টাকা দিয়েছে আর সেই ভাই বোন বেইমানি করেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।
জোস।
ধুত ফাজিল ছেলে কোথাকার।
এই সুন্দরী, যাও কেন? কথা আছে তোমার সাথে।
দূর, ঘরে যে আমার হাজবেন্ডের বলিকা। এই দেখো তো, বাইরে আমাকে একটা ছেলে অনেক ডিস্টার্ব করতেছে।
বাইরে ছেলে ডিস্টার্ব করতেছে? ঠিক আছে আমি দেখতাছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার ভাই, আপনি আমার ডিস্টার্ব করেন কে?
ভাই, ওরে তো আমার অনেক পছন্দ হয়েছে।
আপনি কি জানেন না ও আমার ওয়াইফ লাগে? একটা বিবাহিত মেয়েকে কি কেউ পছন্দ করে?
আরে ভাই, এটা তো আমার মনের ব্যাপার, আমার মন ওরে ভালোবাসা ফালাইছি, আপনি ওরে ছেড়ে দেন, আমি বিয়া করুম।
তো আপনি ওরে বিয়ে করবেন? ঠিক আছে, আপনার কাছে আমি বিয়ে দিব। কলম আমার একটা শর্ত আছে, তোরা যদি মানতে পারেন তাহলে আমি আপনার কাছে বিয়ে দিব।
আমি ওরে পাওয়ার জন্য আমি সব শর্ত মানতে রাজি আছি, বলেন কি শর্ত?
ঠিক আছে, ওরা আপনার কাছে বিয়ে দিয়ে দিব।
ওই তুমি এটা কি কইতেছো?
আরে তুমি চুপ থাকো না, যা বলছি ঠিক বলছি। আমার একটা শর্ত হলো আপনার 40 দিন নামাজ পড়তে হবে। যদি নামাজ পড়তে পারেন তাহলে ওরে আপনার হাতে বুঝাই দিব।
ঠিক আছে, আপনার লগে আমার 40 দিন পর দেখা হইব।
আল্লাহ, ওই ছেলে আবার চলে আসছে। এই দেখো তো, ওই ছেলেটা আবার চলে আসছে।
হ্যাঁ বুঝতে পারছি তো। ও 40 দিন তো হয়ে গেছে গা। ওরে বলছিলাম না তোমার বিয়ে দিয়ে দিব। দাঁড়াও ওনার সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এসে পড়ছেন? মাশাল্লাহ ভাই, এখন তো আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন।
হ ভাই।
আমি তো আপনার সাথে ওয়াদা করছিলাম, আপনি যদি 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়েন তাহলে আমি আপনার, চলেন ভাই আপনার কাছে আজকে আমার বউ বিয়ে দিই।
ওই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আস্তাগফিরুল্লাহ, তবা তবা তবা, কি কন এইসব? তখন তো আমি ফটকা ছিলাম, এখন আমি ইমানদার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অন্যের বউর দিকে তো তাকানো হারাম, আর আপনি বিয়ের কথা বলতেছে, ছি।
নামাজ পড়েন ঠিক মতো, আপনি অনেক সুন্দর মেয়ে পাবেন, অনেক ভালো মেয়ে পাবেন, বুঝছেন? আচ্ছা জানতেলে ভাই।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটা নষ্ট ছেলেকে যদি মসজিদ ও নামাজের রাস্তাটা দেখিয়ে দেওয়া যায় ইনশাআল্লাহ সেই ছেলেটা একদিন ঠিকই ভালো হয়ে যাবে।
হ্যাঁ ঠিক বলছো, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।